হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে তোমার মোটামুটি 8:30টার মতো। তো সকালবেলায় রোজের মতোই কিন্তু সৌম্য স্কুলে চলে গেছে আর রিজুর আজকে কলেজ নেই, ছুটি রয়েছে। তো সকালবেলা একটু রিজুকে ছাতু গুলে দিলাম, ও এটা প্রত্যেক দিনই সকালবেলা খায়। আর এখন এই ছাদের দিকের দরজাটা খুলে দিলাম। এই দরজাটা খুলে দিলে না পুরো রান্নাঘরটায় প্রচুর আলো আসে। আজকে বৃহস্পতিবার, তো প্রত্যেক বৃহস্পতিবারের মতো আজকেও কিন্তু ঠাকুর ঘরে অনেকটা সময় লাগবে। তো আজকে রান্নার বেশি কিছু ঝামেলা নেই, সেটা তোমাদেরকে পরে বলছি। তো সবার আগে যেটা করছি সেটা হচ্ছে এই যে বাসি গ্যাস ওভেন, তাক, এগুলো সব রোজের মতো একটা ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নেব রান্নাঘরটা। তো এখন একটু চা খেয়ে নেব। চা করেছি, এই যে চাটা বসাচ্ছি। আর হাজব্যান্ডকে বলেছিলাম একটু ফুল, মালা, মিষ্টি এইসব নিয়ে আসতে। আর ঘরে আলুটাও শেষ হয়ে গিয়েছিল, তো আলুও নিয়ে এসেছে বেশি করে। তো এটা ছিল 6 তারিখের ব্লগ, মানে গত বৃহস্পতিবার আর কি। তো ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। তো এই কদিন না খুব চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। তো ছেলের এক্সাম শুরু হচ্ছে, তো ওই জন্য ছেলেকে নিয়ে পুরো টাইম দিতে হচ্ছে। আর তারপরে ঘরের সংসারের প্রতিদিনের কাজকর্ম তো রয়েছে। তো ভিডিওগুলো সমস্ত শ্যুট করাই রয়েছে, কিন্তু একদম এডিট করার সময় পাচ্ছি না। আর গতকাল রাতে বাসনগুলোও গোছানো হয়নি, ঝুড়িতেই পড়েছিল। তো এখন সকালবেলা আগে এই কাজটা করে নেব। তো বাসনের ঝুড়ির মধ্যে বাসনগুলো পড়ে থাকলে খুবই বিরক্তকর লাগে দেখতে। তো ওই জন্য জায়গার জিনিসগুলো জায়গায় সমস্ত গুছিয়ে রেখে ঝুড়িটা ফাঁকা করে দেব। কাজের দিদি আসবে বেলায়, এই ঝুড়িটা নিয়েই ও মাজতে যায় ছাদের দিকে। তো এদিকে রান্নাঘরের সমস্ত টুকটাক যে প্রতিদিনের সকালের কাজগুলো থাকে এগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর এরপরে বিছনাটাও ঝেড়ে নিতে চলে এলাম। ডাইনিংয়ের এই বিছনাটায় খুব একটা মানে ব্যবহার করা হয় না সকালের দিকে, সৌম্য স্কুলে যায় আর আমি তো আর এখানে বসার সময় পাই না সকাল থেকে উঠে, তো সেই রান্নাঘরেই কেটে যায়। আর রিজুও থাকে রিজুর ঘরে, আর ওর বাবাও থাকে রাস্তায়, মানে বাড়ির বাইরেই থাকে। তো এই ডাইনিংটা সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি ফাঁকাই থাকে। তো গতকাল রাতেও এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে শুয়েছিলাম, তাও একবার সকালবেলা সোফাটা তারপরে বিছনাটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। আর এখন টেবিলটাও সুন্দর করে মুছে নেব।
এই ডাইনিং টেবিলটার ওপরে যে কোথা থেকে এত রাত যে ধুলো ময়লা এসে জমে আমি বুঝতে পারি না। সারা ঘরে ফার্নিচার বলো, টেবিল বলো, টিভি বলো, খাট যাই বলো না কেন, সমস্ত কিছুই অতটা বেশি নোংরা হয় না, কিন্তু ডাইনিং টেবিলটা যেন বারবার মুছেও আমার তাও মনে হয় যেন চারদিকে নোংরা রয়েছে। তো ডাইনিং টেবিলটাকে আমার বারবার করেই মুছতে হয়, দিনের মধ্যে অনেকবারই প্রায় মোছামুছি করি। আর ওদিকে রান্নাঘরের কাজ আর ডাইনিংয়ের কাজ সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এখন প্রথমেই চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুরের পর্দা সরিয়ে এখন ঠাকুরের বালিশ তুলে ঠাকুরকে শয়ন থেকে জাগিয়ে দেবো প্রথমেই। আর এখন একটা নতুন ঝাড়ুন নিয়ে চলে এসেছি। এই ঝাড়ুনটা ভেবেছি ঠাকুর ঘরেই রাখবো। ঠাকুরের বিছনা বালিশ এগুলো ঝাড়ার জন্য একটা ঝাড়ুনের প্রয়োজন ছিল। তো হাজব্যান্ড দেখলাম দুটো ঝাড়ুন কিনে নিয়ে এসেছে, তো একটা নিয়ে এসেছি ঠাকুর ঘরের জন্য ব্যবহার করব। তো ঠাকুর ঘরের লাইট জ্বালিয়ে দিলাম প্রথমেই, আর জানলার পর্দাগুলো সব সরিয়ে দেবো, ঘরটায় বেশ আলো আসে। আর এখন বালিশগুলো সমস্ত তুলে তারপরে একটু তাকটাকগুলো সিংহাসনগুলো ঝাড়বো। তো এরপরে ঘরটা ঝাড় দিয়ে একেবারে মুছে নেব। তো তারপরে সৌম্য স্কুল থেকে এলে তারপরে সৌম্যকে নিয়েই আজকে পুজোটা দিতে হবে। তো এখন প্রত্যেক দিনের মতো বালিশগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি আর বিছনাটাও ঝেড়ে নেব। আর এই যে জলের গ্লাসগুলো যে রাত্রেবেলা দেয়া থাকে সেগুলো সব নামিয়ে নেব। তারপর সমস্ত বাসনগুলো মেজে তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। ঠাকুর ঘরে যেহেতু কাঁচের দরজাটা এখনও লাগানো হয়নি, তো প্রচণ্ড হাওয়া দেয় ছাদে যেহেতু, তো ওই জন্য ঠাকুর ঘরটা না একটু বেশি নোংরা হচ্ছে। তো দেখি কবে লাগাতে পারি, আসলে অনেকগুলো টাকার দরকার ওই কাঁচের দরজাটা লাগাতে, তো এখনও সেই ব্যবস্থাটা করে উঠতে পারেনি আমার বর। তো সম্ভব হলেই যত তাড়াতাড়ি সম্ভব লাগিয়ে নেব কাঁচের দরজাটা। তো ঠাকুরের ফটোটা নামিয়ে ভালো করে সিংহাসনের বিছনা বালিশ সমস্ত ঝেড়ে নিচ্ছি। এই কাজটা আমি 2-3 দিন পরপরই করি, কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঠাকুর ঘরটাকেও তো রাখতে হবে, তাই না? আমরা যেমন আমাদের নিজেদের ঘর প্রত্যেক দিন ঝাড়ি পরিষ্কার করি, বিছনা পরিষ্কার করি, তো ওই জন্য আমি কিন্তু প্রত্যেক দিন ঠাকুরের বিছনাটাও অল্প হলেও ঝাড়ি, কিন্তু প্রত্যেক দিন ঠাকুরের ছবি নামিয়ে ঝাড়া হয় না, সেটা আমি 2-3 দিন পর পর করে থাকি। তো বন্ধুরা, আজকে আমাদের সৎসঙ্গীদের কাছে একটা খুবই দুঃখের দিন, তো যার জন্য আমরা আজকে রান্নাবান্না সেরকম কোনো ব্যবস্থা করিনি। তো আজ ছিল আমাদের ঠাকুরের তিরোধান তিথি। তো তিরোধান দিবস যেটা, সেটা এই কয়েকদিন আগেই হয়ে গেছে। তো আমরা দিবসটা নয়, তিথিটাই পালন করি। তো ওই জন্য তিথিতে আমরা কিন্তু প্রত্যেক বছরই হবিষ্যান্ন করি। আর প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমরা প্রত্যেকেই আজকে দুপুরবেলা হবিষ্যান্ন গ্রহণ করব। তো দেখো ঠাকুর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, আর এখন এই সমস্ত বাসনগুলো এখন ভালো করে মেজে নেব, আর এরপরে কিন্তু ঘরটাও মুছে নেব।
তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। আর যদি তোমাদের আমার ব্লগের কিছু অংশ ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি, আর এখন ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপরে মুছে নেব। আর ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে মোছার সময় এই ঠাকুর ঘরের সামনে যে ছাদের অংশটুকু আছে সেটুকুনিও কিন্তু আমি প্রত্যেক দিনই ঝাড় দিয়ে মুছে দিই, কারণ এইখানটা দিয়েই তো ঠাকুর ঘরে ঢোকা হয়, তো এই বাইরের ধুলোগুলো সমস্ত পায়ে পায়ে ঠাকুর ঘরে ঢোকে। তো ওই জন্য এইটুকুনি জায়গা কিন্তু প্রত্যেক দিনই ঝাড় দিয়ে মুছে দিই। আর পুরো ছাদটা তো আর রোজ দিন ঝাড় দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো ওই জন্য ছাদের দিকটায় কিন্তু বেশ অনেকটাই ধুলো নোংরা থাকে। ছাদে তো কেমন ধুলো নোংরা হয় তা তোমাদের যাদের ছাদ আছে তোমরা তো ভালো মতোই জানো। তো চলো এখন ভালো করে ঘরটা মুছে নিই, আর তারপরে পুজোটা দেবো সৌম্যকে নিয়ে এসে, কারণ আগের দিন সৌম্যকে ছাড়া পুজো দিয়ে দিয়েছিলাম, তো ও খুব রাগারাগি করছিল, বলল যে আজকে আমাকে নিয়েই পুজোটা দেবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে ওকে নিয়েই আজকে দেয়া যাক। ব্যাস হয়ে গেল আমার ঠাকুর ঘরটা মোছা। আর এখন এই সিঁড়িটা আর তার সামনে ছাদের যে অংশটুকুনি বললাম সেটুকুনিও ভালো করে মুছে নেব, আর তারপরে নেমে যাব নিচে। আর আজকে আমি কিন্তু সকালবেলা স্নানটাও করে নিয়েছি, তো অন্যদিন কিন্তু আমি ঘরটা আগে মুছি, তারপরে নেমে স্নান করে তারপরে পুজোটা দিই। তো আজকে ভাবলাম যে রান্নাবান্না সেরকম যখন কিছু নেই তো স্নানটা করে নিই, তারপরে না একবারে ঘরটার মুছে পুজো দিয়ে দেবো। তো ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি নিচে। তো এখানে এই যে দেখো ফুল মালা মিষ্টি সমস্ত কিছু হাজব্যান্ড নিয়ে এসছে, আর তার সাথে এই একটুখানি দুধের প্যাকেট নিয়ে এসছে, আর সন্দক লবণ আর যা যা করতে লাগে আর কি হবিষান্ন করতে, তো সেই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছে।
আর এখন আমি ফুলের প্যাকেটটা আলাদা করে রাখলাম। আর এখানে রয়েছে এই যে সাবু রয়েছে, আর একটু চিড়ে মুরকি এইসব রয়েছে। তো হবিষান্নর দিন তো রাতে রুটি টুটি কিছু খাওয়া যায় না, তো ওই জন্য আজকে আমরা প্রত্যেকেই রাতে সাবু খাবো। কিন্তু সৌম্য যেহেতু অনেকটা ছোট, সাবু খেলে ঠান্ডা লেগে যাবে, তো ওকে দেবো না, ওর জন্য রুটি করব। আর আমি, ওর বাবা আর রিজু আমরা তিনজনে সাবু দিয়ে কলা দিয়ে মেখে তারপর খাবো। আর এই দেখো এখানে কিন্তু আতপ চালটাও নিয়ে নিয়েছি, এটা ভাত করব। আর তার সাথে মুগের ডাল, আলু, কাঁচকলা, ঘি সমস্তটাই কিন্তু জোগাড় করে রেখেছি। আর ভাতটাও বসিয়ে দেবো একটু পরে। আর এখন সাবুটাও ভিজিয়ে নিচ্ছি। এখন সাবুটা না ভেজালে রাত্রে আর খাওয়া যাবে না, সাবু যেহেতু ভিজতে অনেকটা সময় লাগে, তো ওই জন্য কিন্তু সকাল সকালই সাবুটা ভিজিয়ে দেবো এখন। আর হাজব্যান্ডকে বলেছিলাম কিছু বাজার করে আনতে, তো অনেকগুলোই সবজি বাজার করে এনেছে। আর বেশি করে মটরশুঁটি আনতে বলেছিলাম, তো এবার যেহেতু একবারও কচুরি করিনি, তো মটরশুঁটির কচুরি করবো দু একদিনের মধ্যে, ওই জন্য বেশি করেই আনতে বলেছিলাম, তো বেশি করেই নিয়ে এসেছে। আর এখন মুগ ডালটাও প্রেশারের মধ্যে ভিজিয়ে নিলাম। আর তার সাথে আলু, কাঁচকলা সমস্ত কেটে একসাথে ডাল আর এই সবজিগুলো সিদ্ধ হতে বসিয়ে দেবো। আর ভাতটা কিন্তু ইতিমধ্যে বসিয়েই দিয়েছি। তো এখন বাজে 11টার কাছাকাছি। আর এই যে দেখো ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর ওদিকে প্রেশার কুকারের মধ্যে ডাল আর সবজিগুলো একসাথে বসিয়েছি, এটা সেদ্ধ হতে দেব, তাহলেই হয়ে যাবে। তো ফিরে এলাম আবার দুপুরবেলা বন্ধুরা। আর এখন বাজে ঘড়িতে 1টা। আর আমার কিন্তু সুন্দর করে পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। এমনিতে তো ঠাকুরের তিরোধান তিথি ছিল, তো মালা ফুল এই জন্য আনা হয়েছিল। আর তার উপরে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর ঘট পাতার দিন, তো মা লক্ষ্মীর ঘট পেতে সুন্দর করে কিন্তু দুপুরবেলার পুজোটাও দিয়ে নিয়েছি। আর এই যে দেখো সৌম্য এর মধ্যে স্কুল থেকে চলে এসেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।